অন্য এমপিরা পাইছে 27 কোটি আর আমি পাইছি 29 কোটি।
তিনি বলেছেন 3 মাসের মধ্যে আমি 28 কোটি টাকা পেয়েছি। মানে স্পিকার, এই যে 28 কোটি টাকা পেয়েছেন, এই কথা তো বলছেন, এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি, আপনি কি পেয়েছেন?
মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেওয়াতে সমস্যা হচ্ছে, চুন্নু সাহেবের কথায় আমি এমপি হইনি। আমি এমপি হয়েছি আমার 7 লাখ মানুষের ভোটে এবং দোয়া এমপি হয়েছি এবং ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে আমার। আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব, আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না।
ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পর কত টাকা বরাদ্দ পেয়েছেন এবং কত টাকা বেতন পান এ বিষয়ে ফেসবুকে বলার কারণে সংসদে নালিশ করলেন চুন্নু সাহেব। চলুন আমরা দুইজনের বক্তব্য ভিডিওর ক্লিপে দেখে আসি।
কারণ উনকা আমি জনগণরে এমন বুঝদার বানাই যাইতেছি, জনগণে উনকা এমন বুঝা বুঝবো, আরে খের উন্নয়ন, উন্নয়ন তো পরে, আগে তো ব্রেইনও আইতুইব। উনকা জনগণে যদি খালি কয় আচ্ছা ব্যারিস্টারে যে কইল মাত্র 4 মাস এমপি হইয়া সে 29 কোটি টাকা বরাদ্দ পাইছে, কয় কোটি? উনকা যদি মানুষের জিগায়, ওই আমরা সাবেক চেয়ারম্যান রে, তুমি যে আমি অতদিন হাসলাই বেটার সাথে তাকলাই, তুমি কোসেন বেটা কত পাইছিল? কইতে পারতো না, আল্লাহর কসম কইতে পারতো না। খেরে যে ঘুরছে আল্লাহ মাহবুদ জানে। আমার একটা বিশ্বাস, বেটা এ দেখাবো বই হইল ওইটা মাপ চাইতে যে না রে খেরে কে ঘুরে আমি নষ্ট করছি সময়টা। হ্যাঁ, আপনার অন্য এমপিরা পাইছে 27 কোটি আর আমি পাইছি 29 কোটি। তা আপনারা কইতে পারবা যে ও আপনি কেমনে 2 কোটি বেশি পাইলা? একটা প্রশ্ন আছে না নি? আপনি কি তা মন্ত্রী না তা? আপনি কি তা এই খুব শেখ হাসিনার খাসের না তা যে আপনি টাকা পাইলিছেন 2 কোটি বেশি? না, আমি এমপি হইবার পর গিয়া দেখি মাহবুব আলী ভাইয়ের 2 কোটি টাকা ফালাই তুই গেছিলি, কইতে পারে না। হ্যাঁ, কইতেই পারে না। মসজিদ মাদ্রাসা মন্দিরও দিবার লাগে যে কবরস্থান, এটার লেগে 2 কোটি দেয়। বেটা এত ব্যস্ত আছিল যে আমার বাইয়ে এটা আনবার সময় পাইছি না, আর আমি গিয়ে তাফাই ধরে লিছি, ওই গিয়ে 2 কোটি বাড়ছে আর মুরাদ পাইছি আমি। আপনি কি জানেননি যদি 2 কোটি আনতো মাহবুব ভাইয়ে, যদি 2 কোটি আনতো তে কিন্তু সবুজ মিয়া ফেল করে না।
ঠিক ঠিক।
এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছে।
আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়?
মানে ওনার বক্তব্য ছিল যে কোনোভাবে যেন আমি ফেসবুকে না জানাই যে কে কত টাকা পায়। আমি যে আমার এলাকায় বলছি যে আমি 29 কোটি টাকা পাইছি বরাদ্দ, আমি কি কোনো কথা মিথ্যা বলছি? মিথ্যা বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নিক। আমি বলতে পারবো না, মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায়, মানে কি আমি কি চুরি করতে চাই?
দেন তিনি বলেছেন 3 মাসের মধ্যে আমি 28 কোটি টাকা পেয়েছি। মানে স্পিকার, এই যে 28 কোটি টাকা পেয়েছেন, এই কথা যে বলছেন, এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি, আপনি কি পেয়েছেন?
আমার কেন জানি মনে হইতেছে যে মুজিবুল হক চুন্নু সাহেবের হয়তো আমি বলে দেওয়াতে সমস্যা হচ্ছে, যে উনার মনে হয় রাজনীতি করাটাই পেশা, এটা থেকেই উনি সবকিছু নির্বাহ করেন কিনা আমার জানা নাই।
মানে স্পিকার, আমি আপনাকে বলছি কারণ আপনি হলেন এই সংসদের গার্ডিয়ান। আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ 349 জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন।
আরে কি আশ্চর্য কারবার, 349 জন এমপির নাকি বদনাম হচ্ছে। একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না? উনি তো এরশাদের স্বৈর শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের, প্রকৃত আদর্শের সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয়। এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই। এই জন্য উনার একটা গাত্রদাহ। আর এত গাত্রদাহ কিসে?
কথা বলবো না, বলতে পারি না, অধিকার আমার নাই যে আমার কথা 349 জন এমপি তাদের ইজ্জতে যাবে, তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে। আপনি আমার কাছে মানে স্পিকার এটা আছে, পুরা রেকর্ডিংটা আছে, ভিডিওটা আছে, আমি আপনাকে পাঠাতে পারি। আপনি ভিডিও দেখেন, দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়েস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে 349 জন এমপি সম্পর্কে ভুল বার্তা গিয়েছে, যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডিয়ান হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন, এটা আপনি একটা ব্যবস্থা নেবেন, এটা আমার অনুরোধ।
4 মাস গেছে, সরকারি বরাদ্দ পাইছি 29, 29.5 কোটি। কত পাইছি? আগে জীবনে উনচুননি, আগে থেকে ফার্স্ট টাকাও জানলাম না। টাকা আইলো গেল, আইলো কোনান আর গেল কোনান দিয়া। এই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত 50টা হইছে না? আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত ফরন গেছে না, কিন্তু অত আওয়াজ হইছে, ক টাকা বরাদ্দ আইছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। কি কপাল আমার দেখুন, আপনারা যে আমি জানাই দিছি যে 29 কোটি টাকা বরাদ্দ হইছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছইন। ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটা করে চুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগিয়া। চুন্নু ভাই আমার লেগে বিচার দিছে নিয়া সংসদ, কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলায় আমরা ইজ্জত থাকে না।
আমি জীবনে ভাই উনছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই ই টাকা আপনারা আইছে, আপনারা অঙ্কা আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এর আয়ের আয় এক, আর আমি পড়ছি বিপদ।
ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পর 4 মাসের মধ্যে 29 কোটি টাকা বরাদ্দ পেয়েছেন এবং বেতন কত টাকা পান এটা ফেসবুকে বলার পরই চুন্নু সাহেব তিনি সংসদে তার বিরুদ্ধে নালিশ করলেন। তার বিপরীত কি কথা বললেন আপনারা তো অবশ্যই ভিডিওটি দেখলেন। আসলে ব্যারিস্টার সুমন একজন সৎ ব্যক্তি এবং সাহসী ব্যক্তি। তিনি হলেন জনগণের এমপি, সাধারণ জনগণের নেতা তিনি। সেজন্য তিনি জনগণের কাছে এগুলো বলেন। আসলে এরকম এর আগে কোনো এমপি মন্ত্রীকে আমরা বলা দেখি নাই যে সে কত টাকা বরাদ্দ পেয়েছেন জনগণের কাজের জন্য, সে কত টাকা বরাদ্দ পেয়েছেন। সেজন্য যখনই ব্যারিস্টার সুমন এই কথাটি বলেছেন, মাত্র 4 মাসে 29 কোটি টাকা বরাদ্দ পেয়েছেন, এটা শোনা মাত্রই অনেক যারা দুর্নীতিবাদ এমপি মন্ত্রী আছে তাদের জ্বলে যাচ্ছে ভিতরে। কি কারণে সে এরকম পাবলিককে বলবে, সাধারণ মানুষকে কি কারণে জানাবে? আসলে একটা কথা জেনে রাখেন, আসলে এই টাকাগুলো সাধারণ জনগণের জন্য তাদেরকে বরাদ্দ দেওয়া হয়, সাধারণ জনগণের কাজের জন্য, রাস্তাঘাট বিভিন্ন রকম কাজের জন্য তাদেরকে বরাদ্দ দেওয়া হয়। সেগুলো গোপন করা কোনো মানেই হয় না। মানুষকে এটা জানাই দিয়েছেন বলেই ব্যারিস্টার সুমনের পিছনে লেগে গেছে অনেকেই, যারা এই টাকাগুলো জানতে দিতে চায় না, তারা গোপনে লুটপাটে খেতে চায়। ব্যারিস্টার সুমন সাহেবের কথা, এই টাকাগুলো তো জনগণের টাকা, জনগণের কাজের জন্য। আর জনগণ তো অবশ্যই এটা জানতে হবে যে আমি কত টাকা বরাদ্দ পেলাম, কত টাকা তাদের পিছনে খরচ করলাম, এটা তো অবশ্যই তাদের জানা উচিত। আসলে তিনি তো সাদা মনে কথাগুলো বলেছেন, কিন্তু যারা লুটপাট করে খেতে চায় তারা কিন্তু ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কিন্তু লেগে গেছে। ব্যারিস্টার সুমনের মতো কোনো এমপিকে আমি দেখি নাই যে কত টাকা বরাদ্দ পেয়েছেন যে সাধারণ মানুষের কাছে বলা, এরকম কোনো এমপিকে দেখি নাই। তিনাকে সর্বপ্রথম দেখলাম যে 4 মাসে মাত্র 4 মাসে 29 কোটি টাকা বরাদ্দ পেয়েছেন। তাহলে দেখেন কত এমপি মন্ত্রী আছে যারা কোনোদিনও বলে না জনগণকে তারা কত কোটি কোটি টাকা লুটপাট করতেছে জনগণের। আর ব্যারিস্টার সুমন সৎ মানুষ একজন, তিনি সৎ মানুষ এবং সাহসের সাথে সেগুলো মানুষকে জানিয়ে দিচ্ছেন যে আসলে তিনি তো জনগণের এমপি, তিনি হচ্ছেন জনগণের ভালোবাসার মানুষ একজন। ব্যারিস্টার সুমন সাহেবের মতো প্রতিটা জেলায় জেলায় যদি তার মতো যদি তার মতো যদি এমপি থাকতো তাহলে এই বাংলাদেশটা আর সোনার বাংলাদেশ হয়ে যেত। তার মতো যদি সৎ ব্যক্তি প্রতিটা জেলায় জেলায় যদি দায়িত্বশীল থাকতো তাহলে প্রতিটা জেলা উন্নতি হয়ে যাইত, দুর্নীতি কমে যাইত, দুর্নীতিবাদ সব কিছুই বন্ধ হয়ে যেত। যারা দুর্নীতি করে তাদের বিরুদ্ধে অবশ্যই রুখে দাঁড়াতো। সেজন্য সবাই ব্যারিস্টার সুমনের মতো যেন আরও এমপি মন্ত্রী আমাদের দেশে হয়, সবাই দোয়া করবেন এবং ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। যদি আরও এরকম ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।